আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। সো তোমরা তোমাদের রেজাল্ট কিভাবে চেক করবে আমি সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা সর্বপ্রথম তোমাদের স্মার্টফোনের গুগল ক্রোমে চলে যাবে। গুগল ক্রোমে প্রবেশ করে তোমরা সার্চ অপশনে এখানে লিখবে nu result. nu result লিখে সার্চ করার পর তোমরা নিচের দিকে লক্ষ্য করবে এখানে NU latest published result portal, এখানে তোমরা ক্লিক করবে। এরপর তোমরা এরকম একটি ড্যাশবোর্ড দেখতে পাবে। তো এখানে তোমাদের গ্রুপ নেম এবং রেজিস্ট্রেশন নম্বর এবং এক্সাম ইয়ার এগুলো দিয়ে তোমাদের রেজাল্ট সার্চ করতে হবে। তো আমরা প্রথমে আমাদের সিলেক্ট এ গ্রুপ, গ্রুপ নেমটি দিয়ে দিচ্ছি। তো তোমরা যে যে গ্রুপে আসো সেটা এখানে দিয়ে দেবে। তো BA, BSS, BSc, BBA, B music, B sports. তো আমি এখানে দিয়ে দিচ্ছি বিএ। এরপর রেজিস্ট্রেশন নম্বরটি এখানে লিখে দেবে। এরপর এক্সাম ইয়ার 2023। এরপর সার্চ অপশনে ক্লিক করব, সার্চ রেজাল্ট। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এখানে আমাদের রেজাল্টটি পেয়ে গিয়েছি। তো এখানে অবটেইনড গ্রেড দেখানো হয়েছে, কোর্স কোড রয়েছে এবং তোমরা তোমাদের গ্রেডটি দেখে নেবে। সো তোমরা দেখতে পাচ্ছ আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে গিয়েছি। সো এইভাবে তোমরা তোমাদের রেজাল্ট চেক করে নেবে। পাশাপাশি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে তোমাদের কোন গ্রেডে কত পয়েন্ট সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের গ্রেডিং সিস্টেম এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি একটি পিকচারের মাধ্যমে। তো তোমরা এখানে দেখে নিবে যে 80 থেকে 100 এর মধ্যে A+, 4.00, এরপর 75 থেকে 79 এ গ্রেড 3.75। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা এইভাবে দেখে নাও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে।